নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূল কংগ্রেস ইডির আজকের তল্লাশি অভিযানকে প্রতিহিংসার রাজনীতি বলে অভিযোগ করেছে। তারই তীব্র প্রতিবাদ করলেন দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য। তিনি জানান, ইডির এই তদন্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডের সত্য উদ্ঘাটিত হবে।
ইডি কখন কোথায় কিভাবে যাবে সেটা তো ইডির বিষয়, সেটা তো আমাদের দেখবার বিষয় নয়। আমরা জানি পুরো নিয়োগ দুর্নীতি হয়েছে, একদম ওভার the counter চাকরি বিক্রি করে দেওয়া হয়েছে। প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলছে যে তারা প্রতারিত হয়েছেন, বাইরে থেকে লোক নিয়ে এসে চাকরি দেওয়া হয়েছে, স্থানীয় ছেলেরা সুযোগ পাননি। এটা তো তৃণমূলের মধ্যে থেকে অভিযোগ উঠে এসছে। দুর্নীতি যে হয়েছে সেটা তো প্রমাণিত। তো তারপরে কে কখন ভাইস চেয়ারম্যান ছিলেন, কার সঙ্গে কার যোগাযোগ, অয়নশীলের কাছ থেকে পাওয়া নথিতে সাংকেতিক বিভিন্ন অর্থ যাপন করে ইডি যেখানে পৌঁছে গেছে তারা গেছে। এবার তার মধ্যে যদি কিছু বেনিয়ম হয়ে থাকে, কেউ যদি মনে করেন এটা রাজনৈতিক প্রতিহিংসা, তাহলে যে আদালতের নির্দেশে এই তদন্ত চলছে, নজরদারিতে চলছে, তারা উত্তর দেবে।